আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়েদ হাসান, bike parlour ওনার। আজকে অনেকদিন পর আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতেছি। প্রায় দীর্ঘ দিনের একটা বিরতির পরে আমি আবার চলে আসতেছি আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আপনারা যে বাইকটা দেখতে পারবেন, এই বাইকটা হলো LML freedom একটা bike. তো এই বাইকটাকে আমরা যেভাবে মডিফাই করে একটা আউটলুকে নিয়ে আসছি, তো এর শুরু থেকে বাইকের কি অবস্থাটায় আমরা হাতে পাইছিলাম, কি অবস্থা থেকে বাইকটা আমরা মডিফাই করে ফাইনালি লুকটা কি দিলাম, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর এই বাইকটার কালার থেকে শুরু করে কি কি স্পেয়ারগুলো আমরা ইউজ করছি, এটার ডিটেলটা তো অবশ্যই আপনারা এই ভিডিওতে পাবেন। সাথে তো থাকতেছে যে এই মডিফাইটা টোটাল করতে কত টাকা খরচ পড়ে। তো যে ভাই আমাদের থেকে এই বাইকটা নিছিল, এটা bike সহ নিছিল, আর মডিফাই সহ bike সহ একটা কমপ্লিট প্যাকেজে নিছিল, যার কারণে এটার প্রাইসটা তাতে কত পড়েছে তার এই ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক আর জেনে নেওয়া হোক যে কিভাবে আমরা বাইকটি মডিফাই করলাম, আর বাইকটি মডিফাই করার পরে আউটলুকটা কেমন আসলো এবং প্রাইসটা কত পড়লো, খরচটা কত পড়লো। আর আপনারা যারা এরকম bike পাঠায় দিতে চান, আপনাদের কাছে যদি bike থেকে থাকে, তারাও আপনাদের বাইকেও এরকম লুক নিয়ে আসতে পারবেন। আর তার জন্য কত টাকা খরচ পড়তেছে এটা আপনারা ভিডিও শেষে অবশ্যই দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হলো বাইকের আগের অবস্থাটা, যখন আমাদের হাতে আসছে বাইকটা এই অবস্থায় আসছে, দেখেন। এখন আমরা বাইকের পার্ট বাই পার্ট খুলে নিব। খুলে নেওয়ার পর এটাতে মডিফাইয়ের কাজ আমরা শুরু করব। আর এটা চাকা থেকে শুরু করে বাইকের ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক, হ্যান্ডেল বার থেকে শুরু করে সব কিছুই এটা চেঞ্জ হবে। আর এর আগে আমরা ইঞ্জিনটাও টেস্ট করছি, ইঞ্জিনটা মোটামুটি ভালো আছে। তারপরও ইঞ্জিনটাতে একটু কাজ করে দিতে হবে, যেটা আমরা সচরাচর দিয়ে থাকি। এই দেখেন বাইকটা আমরা মোটামুটি শেপে নিয়ে আসছি, পুরাটাই শেপে নিয়ে আসছি। সামনের হেডলাইট থেকে শুরু করে সব কিছু ফিটিং হয়ে গেছে, এক্সজস্টটা বাকি আছে, সাইড কভার বাকি আছে, পেছনের শেপটাও বাকি আছে মোটামুটি। তো মোটামুটি একটা বডি স্ট্রাকচারে আমরা নিয়ে আসছি। এটাকে যখন বিল্ড আপ করব তখন আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো যার জন্য করে আরও সামনে দেখেন, আমরা সামনে এটার কমপ্লিট লুকটা নিয়ে আসতেছি। তো এখন আমরা যেটা করব, বাইকটা কালার করে নিব, এটার কাজগুলো শেষ করে কালার করে নিব।
এই তো পুরো চ্যাসিসের কাজটা দেখেন, এখন কালারের কাজ হচ্ছে। পুরা যেখানে যেখানে ওয়েল্ডিং করা আছে এগুলো সব কিছুই আমরা পুটিং করে করি। আর এদিকে দেখেন ট্যাঙ্কিটাও আমরা রেডি করে নিচ্ছি। ট্যাঙ্কির কোথায় লিক ছিল সেগুলো সারাই নিয়ে, তারপর ট্যাপ যেগুলো ছিল এগুলো সব কিছু সারাই নিয়ে আমরা এটাতে এখন কালারের কাজ শুরু করব। তো এগুলার সামনের মাঠঘাট থেকে শুরু করে সব কিছুই কালার হচ্ছে। দেখেন মাঠঘাটটা নিচে খুলে রাখা আছে। আর রিম, ইঞ্জিন, চ্যাসিস এগুলো সব কিছু ব্ল্যাক কালার হবে, গ্লোজি ব্ল্যাক কালার হবে। আর বাদ বাকি যেগুলো আছে এটা আমরা আর্মি কালার করব। তো একটু পরে আপনারা কালারের ফিনিশিং কালারটা দেখতে পারবেন। আর এটা আগে প্রসেসিংটা করে নেওয়া হচ্ছে, সুন্দর করে আগে পুটিংয়ের কাজগুলো সারায় নেওয়া হচ্ছে। আর একটা কালারের মেইন হলো পুটিং টানাটা। পুটিংটা ঠিকভাবে টানলে সেই কালারটা অলওয়েজ সুন্দর আসবেই। তো পুরো বডিটা দেখেন আমরা অলরেডি ওখানে আস্তর করে নিছি, আন্ডারকোট করে নিছি। আর এখানে আমরা ট্যাঙ্কিটাও আন্ডারকোট করে নেওয়ার পরে ফিনিশিং যে কালারটা আছে এটা আমরা এখন ইউজ করতেছি। আর এটার উপরে আমরা ইনশাল্লাহ একটু পরে হার্ডিনার করে দিব। হার্ডিনার করার পরে <clears throat> এটাকে আবার কোটিংয়ের ব্যাপার আছে, পলিশিংয়ের ব্যাপার আছে। আর এটা কালারের কাজ কমপ্লিট করার পর আমরা মোটামুটি প্রত্যেকটা বাইকেই সিরামিক কোটিংয়ের একটা হালকা একটা লেয়ার দিয়ে দিই, যেন কালারটা লাস্টিংটা ভালো করে। তো দেখেন বেস কালারটা এটা আসবে, কালারটা আরও কিন্তু ডিপ হবে। এটা লাইট করে আগে পুরা ট্যাঙ্কিটাকে আগে কাভারিং করে দেওয়া হচ্ছে। তারপরে আমরা লাইট কালারটা মানে কালারটাকে আরও একটু ডিপ করে নিব, যার জন্য করে আরও 3টা 4টা লেয়ারে কালার করতে হবে, মানে কোটিং করতে হবে। তো এখন যেটা হচ্ছে এটা জাস্ট পুরোটা কাভার করে নেওয়া হচ্ছে। কালার করে আগে পুরা যে ট্যাঙ্কিটা আছে এটা কালার করে কাভারিং করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা মেইন কালারে, বেস কালারে চলে যাব। দেখেন আপনারা কিন্তু অলমোস্ট বুঝতে পারতেছেন যে কালারটা কি টাইপের আসতে পারে আর কতটা সুন্দর লাগতে পারে।
তো বন্ধুরা, এই কালারগুলো হয় কি, খুব খুঁটে খুঁটে কালারগুলা আর কি করতে হয়, স্প্রে করতে হয়, কারণ দুই এক জায়গায় যদি ছাড়া পড়ে যায় ওখানেই খাপছাড়া লাগবে, মানে বোঝা যাবে। এই তো দেখেন ফাইনালি কালারটা কি আসলো আর ওখানে কি ছিল। এখন দেখেন ফাইনাল কালারটা আপনারা বুঝতে পারতেছেন কিন্তু এটা একদম ফুললি ফাইনাল কালার হয়ে গেছে, প্লাস হার্ডিনার করাও হয়ে গেছে। এই তো দেখেন এখন বডিটাতেও আমরা ব্ল্যাক কালার করে নিচ্ছি, আর চাকাগুলোতে তো আস্তর করাই আছে। এগুলা সব কিছু এখন ব্ল্যাক করে নিব। ব্ল্যাক করে নেওয়ার পরে আমরা পুরা বডিটাকে সেটিং করে নিব। সেটিং করে নেওয়ার পরে আমরা সিরামিক যে কোটিংটা আছে কোটিংয়ের কাজটা করব। এই তো দেখেন কমপ্লিট করে পুরোটা সেটিং করা হয়ে গেছে। এখন আমরা কোটিংয়ের কাজটা শুরু করে দিছি। এটা আগে পলিশিং করে নিচ্ছি, তারপরে আমরা কোটিংটা করব। দেখেন এতটা সুন্দর, একদম পুরো মিরর লাগতেছে কালারটা। তো বন্ধুরা, এই তো হলো ফাইনাল লুক বাইকের। এটা হলো ফাইনালি আমরা এই লুকটাতে নিয়ে আসতে পারছি বাইকের। এটা দেখেন কতটা সুন্দর লাগতেছে বাইকের আউটলুকিংটা, পুরো রেট্রো টাইপের একটা লুক আসছে, রেট্রো cafe racer টাইপের। তো এইটার আমরা সাইডের লুকটা তো দেখতেই পারলেন। এখন এটার আমরা ডিটেলটা জানাবো আপনাদেরকে। তো যার জন্য কইরা আগে আমরা সাইড থেকে আপনাদেরকে আরেকটু দেখাই দিই। সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন এইটা 318 সাইজ টায়ার লাগানো আছে। সামনের মাডগার্ডটা টিভিএস দুঃখিত ফ্রিডমেরই লাগানো। হেডলাইট ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর ট্রান্সপারেন্ট ইন্ডিকেটর লাগানো আছে। আর ক্যাফে রেসারের হেডলাইট লাগানো আছে। সকাবের রাবারটা এটাও এক্সট্রা করে লাগানো। আর এখানে দেখেন সুইচ চাপ যেগুলো আছে এগুলা নতুন করে লাগানো, মিটার ডুয়েল মিটার লাগানো। এলএমএল ফ্রিডমের আমরা হ্যান্ডেল বারটা 3 পার্টের লাগানোর পরও এলএমএল ফ্রিডমের যে কেসিংটা আছে হ্যান্ডেলের ওইটা কিন্তু আমরা চেঞ্জ করি নাই। আর এটা হলো রেট্রো টাইপের কমপ্লিট গ্রিপ এটা। আর দেখেন কালারটা অনেক সুন্দর করে কালারটা কমপ্লিট করা হয়েছে। আর সাইডে এমএলজি এর 1901 এর একটা স্টিকার ইউজ করছি আমরা, 56 স্টিকার ইউজ করছি আমরা সাইড কাভারে। আর সাইড কাভার যেটা দেখতে পাচ্ছেন এটা সাইড কাভারটা কিন্তু স্টিলের করে দেওয়া আছে, যার জন্য করে ডিফারেন্ট একটা লুক আসতেছে।
আর পুরা ট্যাঙ্কি, পেছনের মাডগার্ড দেখেন, শর্ট একটা মাডগার্ড দিয়ে ব্যাকলাইট লাগাই দেওয়া আছে। রিয়ার সাসপেনশন যেটা আছে এটা চেঞ্জ করে দেওয়া আছে। আর পেছন এক্সজস্ট যেটা আছে, এক্সজস্টটা কিন্তু অনেক স্মুথ একটা সাউন্ড আসবে, খুব বেশি লাউড আসবে না এটা। আর পেছনে যে টায়ারটা দেওয়া আছে এটা 190 18 সাইজ টায়ার, MTF এ 18 সাইজ টায়ার ইউজ করছি আমরা এখানে, যার জন্য টায়ারটা কিন্তু অনেক গ্রিপ টাইপের টায়ার এটা। আর পেছনে ছোট্ট করে আমরা নাম্বার প্লেটটা লাগাই দিছি। আর ব্যাকলাইটটা দেখেন অনেক সুন্দর একটা পুরো মেটালের একটা ব্যাকলাইট ইউজ করছি। আর ব্যাক শেপটা দেখেন কত সুন্দর করে করা আছে। ব্যাক শেপের উপরে যে সিটটা করা আছে এটা কিন্তু ক্যাফে রেসারের, আর প্লেটটা করা আছে ফাইবারের, গ্লাস ফাইবারের, যার জন্য করে লুকটা ওভারঅল কি আসতেছে দেখেন আপনারা। তো একটু পরেই আমরা বাইকটাকে টেস্ট ড্রাইভ করব, তার আগে আরেকটু আমরা দেখাই দিই। এখানে যে তেলের চাবিটা দেখতেছেন এটা চেঞ্জ করা, তেলের ফিল্টার এগুলো চেঞ্জ করা, তারপর এটার পুরো বডিটাকে ব্ল্যাক করা হয়েছে, সামনে সাসপেনশনটাকে ব্ল্যাক করে ওখানে একটা স্টিকার লাগাই দেওয়া হয়েছে। আর এখানে আরও কাজ আছে যেগুলো কাজগুলো আর কি দেখা যাচ্ছে না, যেগুলো আর কি ভিতরে কিছু ইঞ্জিনের কাজ করা আছে যাতে ইঞ্জিন নিয়ে কোনো প্রবলেম না হয়, এগুলো কাজগুলা করে দেওয়া আছে। এখন শুধু একটা কাজ বাকি আছে, যেটা হলো কিকার যেটা ওই পাশে আছে, কিকারটাকে আমরা চেঞ্জ করতে হবে, কারণ কিকারটা অনেক সময় মিস করতেছে। কারণ রিকন্ডিশন bike এটা স্বাভাবিক ব্যাপার, মিস করাটা এটা অস্বাভাবিক কিছুই না, এটা হইতেই পারে। আর LML freedom মানে এটা কিন্তু অনেক আগের bike, যার জন্য কিন্তু আগের bike হইলেও LML freedom বাইকগুলো কিন্তু অনেক মানে শক্তিশালী হয় অন্যান্য বাইকের তুলনায়। 125 সিসি, 115 সিসি যে বাইকগুলো আছে, 100 সিসি যেগুলো বাইকগুলো আছে, ওগুলোর তুলনায় কিন্তু অনেক শক্তিশালী হয়। আর কারণ এটা আরও ভালো বলতে পারবে যারা LML freedom use করছেন এ পর্যন্ত, তারা আরও ভালো বলতে পারবে যে বাইকগুলো কতটা শক্তিশালী হয়। তো ইয়োক লিভার যেটা আছে এটা কিন্তু আমরা চায়না বাইকের ইয়োক লিভার লাগাই দিছি, কিন্তু এই যে এখানে দেখেন কিকার এখানে ফাঁকা আছে, কিকারটা আমরা এখানে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ টেস্ট ড্রাইভ দিব। যেই ভাই এই বাইকটা নিছে ওই ভাই চলে আসবে একটুক্ষণের মধ্যে, চলে আসলে পরে উনি টেস্ট ড্রাইভ দিবে। তো একটুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা বাইকটাকে টেস্ট ড্রাইভ দিই। টেস্ট ড্রাইভ করার পরে বাইকটার রেজাল্টটা কী আসে, কোথাও কোনো ত্রুটি থাকলে সেটাও আমরা ঠিক করে দিব সঙ্গে সঙ্গে। এটা এখানে দেখেন কিকারটা লাগাই দিচ্ছে, কিকারটা লাগাই দেওয়ার পরে টেস্ট ড্রাইভ দেওয়া হবে। তো অলরেডি চলে আসছে ভাই, এই ভাই আমাদের থেকে বাইকটা নিল। তো উনি স্টার্ট দিল, দেখেন এক কিকে স্টার্ট ধরে গেল।
এক কিকে কমা ধরাছেন,
উনি একটা ছোট্ট একটা টেস্ট ড্রাইভ দিবেন।
সব পিছনে, সব পিছনে।
উনি নতুন ইউজার, যার জন্য কইরা কিক দিয়ে বারবার এক্সেলেটর টানতেছে। এটা এইভাবে টানাটা আসলে ঠিক না, এভাবে টানলে অনেক সময় প্লাগে মোবাইল উঠে যায়। তো উনি দেখেন চলে আসতেছে, ওনার থেকে আমরা শুনি কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে সেটাকে সলভ করে দিব।
ব্রেক হালকা হালকা, সামনে ব্রেক একটু চাপে ধরা লাগে,
ওনার কাছে ব্রেকের সমস্যাটা মনে হচ্ছে, আমরা ব্রেকটাও ঠিক করে দিব।
হচ্ছে না। আচ্ছা, এই যে আপনার হলো বাড়িতে রাখুন, ঠিক আছে, এটা বাড়িতে রাখুন, হ্যাঁ, আর এটা হলো আপনার গাড়িতে রাখুন, ঠিক আছে।
বাইকের যে পেপারসগুলো আছে এটা আমরা এখন বুঝাই দিচ্ছি তাকে।
এই তিনটা পেপারে অরিজিনাল পেপার দিয়ে দিলাম, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, এটার মধ্যে তুলে নেন, আর এপিটোপিট কপিটা আসলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমরা এই ফ্রিডম LML freedom বাইকের যে বাইকটি নিছেন ওনার সাথে কথা বলবো, দেখি উনি ওনার রিভিউটা আমরা এখন নিব। না,
আসলে আমার বাসা সারিয়াকান্দি থানা। আমি ইউটিউবের মাধ্যমে আমি এখানে মানে আমি এখানকার এই লিঙ্কটা পাইছি, পাইয়া আমি গাড়িটা দেখছি, অনেক ইয়ের মধ্যে যায় দেখছি, আমার গাড়ি পছন্দ হয়েছে, ভালো লাগছে গাড়ি।
এখানকার ইয়েটা পাইছেন? হুম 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 হুম
আমি ওই জন্য ওই মডেলটা চয়েস করে আমি এই জায়গায় এসে ভাইয়ের সাথে পরামর্শ করে আমি একটা গাড়ি মানে নিছি।
হুম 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 নিছেন। গাড়ি সবকিছু পাঁচটা সবকিছু বুঝাই পাইছেন তো না?
হ্যাঁ, আমি সব কিছু বুঝে পাইছি। আর গাড়ির ইয়ের কন্ডিশন খুবই ভালো,
যাক আলহামদুলিল্লাহ।
আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আর গাড়ির কাগজপাতি সবকিছু বুঝাই পাইছেন তো?
হ্যাঁ, সব কিছু, হ্যাঁ, তিন পাটের কাগজ সব কিছু, নাম্বার।
তিন পার্টের কাগজ, আর হলো যে মালিক তার সাথেও দেখা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, মালিকের সাথে দেখা করেছে, মেইন মালিক।
হ্যাঁ, গাড়ি মেইন মালিকের সাথে দেখা করে দেওয়া, ঠিক আছে। ওকে, ধন্যবাদ ভাই। আমাদের এখানে সার্ভিস ভালো পাইছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
কেমন লাগছে? আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই তো বাইকের এপিটোপিট পেপারসটা আমরা দিয়ে দিলাম।
যান ভাই, আল্লাহ ভরসা, কোনো সমস্যা হলে চলে আসেন।
এদিক দিয়ে যাবো না।
হ্যাঁ, এদিক দিয়ে ডান দিয়ে চলে যান।
এখন বাইকটি নিয়ে উনি ডেলিভারি মানে চলে যাবে এখন। বিল টিল সব কিছু পেইড, পেপারস টেপার সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। বাইকটা দেখেন কতটা ক্লোজই লাগতেছে, কতটা সুন্দর হয়েছে বাইকটা।
সব গিয়ার পিছনে, হ্যাঁ, চারটা গিয়ার পিছনে। আল্লাহ হাফেজ।
তো এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমি এখন যেটা বলতে চাচ্ছিলাম, আপনাদেরকে যে ইনফরমেশনটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই বাইকটি মডিফাই করতে কত টাকা আমাদের খরচ পড়লো। তো এরকম bike সহ যারা LML freedom একটা ব্র্যান্ডের একটা bike, তো এরকম ব্র্যান্ডের কোনো bike সহ মডিফাই সহ যদি এরকম একটা আউটলুক নিয়ে আসতে চান, তাহলে আপনাদের এটাতে খরচ পড়তে পারে প্রায় bike সহ মডিফাই সহ প্রায় ৭৫,০০০ টাকার মতো। এটা প্লাস মাইনাস হইতে পারে বাইকের কন্ডিশনের উপরে। ৭৫,০০০ টাকার মতো খরচ পড়বে। আর যদি আপনাদের বাইকে এরকম মডিফাই করতে চান, সেই ক্ষেত্রে অলমোস্ট 30 to 35K এরকম একটা খরচ পড়তে পারে। তো সব বাইকের ক্ষেত্রে একই প্রাইস না, এটা আমি জাস্ট একটা ধারণা দিলাম। এটাকে আবার অ্যাকুরেট মনে করে আপনারা কথা বলেন না কিংবা কোথাও ই করেন না, কারণ এটা আমি জাস্ট একটা ধারণা দিলাম। এই বাইকের LML freedom যে বাইকটা আপনারা দেখছেন, এতক্ষণ দেখতে পারলেন, এই বাইকের কমপ্লিট করতে এই বাইকের কন্ডিশন অনুযায়ী যে টাকাটা খরচ পড়ছে আমি সেটাই আপনাদেরকে এখানে জানাই দিলাম। এটা প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস হইতে পারে। বন্ধুরা, এখন আর দেরি না করে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি আমরা। তো এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন। আর যাদের কোনো বিষয়ে জানতে ইচ্ছা করে আমাদের হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা যত শীঘ্র মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদের টেক্সটের অ্যান্সার দেওয়ার জন্য ট্রাই করব। কারণ বিগত সময়ে দেখা গেছে যে আমি অনেক টেক্সটের অ্যান্সার করতে পারি নাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য। তো কিন্তু আপনাদের জন্য নির্ধারিত একটা সময় করতেছি, যে সময়টায় আমি শুধু টেক্সটের অ্যান্সারগুলোই করব। তো ইনশাল্লাহ দোয়া রাখেন আপনারা, আল্লাহ তাআলা সহায় থাকলে অবশ্যই সামনে আরও সুন্দর সুন্দর বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং bike চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।